আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। Desi murgi palan থেকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা থাকবে মুরগির 5 থেকে 7 দিনের মধ্যে যে ভ্যাকসিনটা করতে হয় সেই ভ্যাকসিনের বিষয়ে কিছু কথাবার্তা আলোচনা করব। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক thank you. তো এটা হচ্ছে 5 থেকে 7 দিনে যে ভ্যাকসিনটা করা হয়, এটা হচ্ছে রানীক্ষেত F1। এটা 5 থেকে 7 দিনের মধ্যে এই ভ্যাকসিনটা করতে হয়। তো এই ভ্যাকসিন করার কিছু ফর্মালিটি আছে, সেগুলো আমি আপনাদেরকে বলে দেবো যে কীভাবে কী করতে হয় না করতে হয়। তো আমি এখানে নিয়েছি 10 ml, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াটার আছে। তো এটা আপনারা যেখান থেকে ভ্যাকসিন কিনবে ওখানে থেকেই আপনারা এগুলো পেয়ে যাবেন। এখানে আমি একটা 10 ml এর মানে সিলিংস নিয়েছি, তো আপনারা এটা 2 ml এরও নিতে পারেন। তো ভ্যাকসিনটা কীভাবে কী করতে হয় আমি সেটা দেখাবো আপনাদেরকে। তো দেখি ক্যামেরা একটু আগিয়ে নিয়ে এসো। আমি এখানে একটা ডব নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এই ডবে করে ভ্যাকসিনটা করতে হবে। তো ভ্যাকসিনটা করার কিছু সিস্টেম আছে, তো আমি সেটাই আপনাদেরকে একটু বুঝিয়ে দেবো যাতে করে আপনারা অতি সহজেই ভ্যাকসিনটা করতে পারেন। তো আমি একটু দেখাই পরিষ্কার করে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে আমি এই যে ডিস্ট্রিক্ট ওয়াটার আছে এখান থেকে আমি কিছু পরিমাণে বের করে নেব। যেমন এই 2 পয়েন্ট মতো বের করে নিয়েছি। তো নেওয়ার পরে একটু পড়ে যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন আমি এটা একটা, আপনারা কোনো কিছু দিয়ে এটা খুলে নেবেন, এই মাথা থেকে একটা সিল করা থাকে, তো পুরো না খুললেও চলবে, আপনারা সামথিং মাত্র খুলে নেবেন। খুলে নিলে পরে আপনাদের সুবিধা হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এইবারে এই সিলিং যে ডিস্ট্রিক্ট ওয়াটারটা নিয়ে আছে, তো আমি এতে পুশ করে দেবো। পুশ করার পরে ব্যাপারটা কি কি হয় দেখুন। এই দেখুন সিলিংসটা কিন্তু আমাকে ঠেলতে লাগলো না, অটোমেটিক্যালি কিন্তু ভিতরে ঢুকে গেল। তাহলে কি হবে, এর মানেটা কি যে ভ্যাকসিনটা কিন্তু ঠিকঠাক আছে, এটার মানে হচ্ছে এটাই। আপনারা যখন সিরিঞ্জটা পানিটাকে ভরে নেবেন, নেবার পরে ওই পানিটা কিন্তু ভ্যাকসিনটা যদি ভালো থাকে তাহলে কিন্তু পানিটা অটোমেটিকই টানবে, আপনাকে ঠেলতে হবে না। তো পানিটা নেবার পর আপনারা এইভাবে এইভাবে নেড়ে নেবেন একটু, দেখতেই পাচ্ছেন জোরে নাড়া দেবেন না, এরকম হালকা হালকা করেই নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পরে এটা কিন্তু, এটা যেহেতু লাইট জীবাণু থাকে এর মধ্যে, যদি আপনারা জোরে নাড়া দেন তো হয়তো ঠিকঠাক কাজ নাও হতে পারে, ভ্যাকসিনটা ড্যামেজ হয়ে যেতে পারে। তো এটা আমি নিয়ে নিলাম। এখন আমি কি করব, আবার এই সিলিংস দিয়ে এর ভিতর থেকে আমি এগুলোকে বের করে নেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমি বের করে নিচ্ছি, আপনারা এইভাবে চাইলে বের করে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন আমি বের করে নিচ্ছি। তো বের করে নেওয়ার পরে এই যে ডিস্ট্রিক্ট ওয়াটারটা আছে, আমি এর মধ্যে এটা মিক্স করে নেব। এই যে আমি এটাকে মিক্স করে নিলাম। তো আরও কিছুটা পরিমাণ বাকি আছে, আমি একটু আরও এর ভিতরে পানিটা দেব, আর একটু নেড়ে নিলাম। তো ফ্রেন্ডস, এখন দেখতে পাচ্ছেন আমার ভ্যাকসিনটা কিন্তু রেডি ইতিমধ্যে হয়ে গেছে। তো আমি ভ্যাকসিনটা আপনারা কোথায় করতে হবে বা কীভাবে করতে হবে আমি সেটা একটুখানি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এই যে দেখুন, আমি ড্রপে করে নিয়ে নিলাম ভ্যাকসিনটা। এই দেখুন, আমার ভ্যাকসিনটা রেডি হয়ে যাওয়ার পরে এই যে দেখুন, এইভাবে বাচ্চাটাকে নেবেন, এখানে একটু কাছে দেখাও সুন্দর করে। এই যে নাকে এইভাবে এক ফোঁটা দিলেন, দেওয়ার পরেও কিন্তু যখন নিঃশ্বাসটা নেবে তখন কিন্তু টেনে নেবে। তাহলে টেনে নিলে ভাববে যে আপনার ভ্যাকসিনটা করা কমপ্লিট হয়েছে। এই দেখুন, টেনে নেবে। এই ভ্যাকসিনটা করা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করে দেবেন ভিডিওটা দেখার জন্য। যারা মুরগি চাষ করছে তারা যেন ঠিকঠাকভাবে ভ্যাকসিনটা করতে পারে, আপনারা একটু যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু তাদের সুবিধা হয়। আর যারা চ্যানেলে নতুন দেখছেন ভিডিওটা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।